ব্যাগটা খুইলা দেখাও। ওরা মাদ্রাসা থেকে আসতেছিল। ওর নাম, তোমার নাম যেন কি বললা?
খাবে।
পাবেল। পাবেলের আমি দাঁড়া করাইছি, তার কারণ হইতেছে এই যে পাবেলের ব্যাগ দেখেন একটু, এটা হইতেছে পাবেলের ব্যাগ, আর তার ব্যাগের অবস্থা দেখেন। এটা খোলো,
ও সাইমন খারো।
তুমি ভয় পেতেছো? মানে ও চলে যাক, সমস্যা নাই, আমি তোমার সাথে কথা বলি। হ্যাঁ, তোমার মাদ্রাসাতে কি সবার ব্যাগ এরকম?
হুম হুম।
শুধু তোমারটাই? তো এই যে মাদ্রাসাতে যে সিরা ব্যাগটা নিয়ে যাও বা তোমার ব্যাগটা যে এরকম, তোমার কাছে খারাপ লাগে না?
তারপর
লাগে। মাদ্রাসা পোলাবান টিটকারি করে না, শরম দেয় না?
হুম
এমনি ভালো আছে সবাই, কিন্তু তোমার কাছে নিজের কাছে খারাপ লাগে, তাই তো?
হুম হুম।
পাবেল, এই ব্যাগটা আমার দেয়া দাও, আমার ব্যাগটা মূলত পছন্দ হয়েছে, আমি নেই গা। তাহলে তোমার বইগুলো তুমি নিবা কেমনে? হাতে নাও, ব্যাগটা দিয়ে দাও আমারে। দেখেন এইটুক একটা বাচ্চা, সে টুয়ে পড়ে, তার ব্যাগ দেখে আমি বললাম যে আমার দিয়া দাও, সেটা দিয়া দিবে। সত্যি দিয়া দিবা? দাবি রাখবা না? কান্না করবা? সব বের করা হয়েছে? এই ব্যাগে কি আরো কিছু আছে তোমার?
না।
এই ব্যাগটা যে নিয়ে যে মাদ্রাসাতে আসো, এটা আরো মাদ্রাসা বদনাম, এইসব ব্যাগ নিয়ে আর আসবে না। হ্যাঁ, এটা ওই যে যাও, গুড বাই, ঠিক আছে? এই যে আমি ব্যাগ ফালাই দিলাম, মন খারাপ করছো?
হুম।
আমার দিকে তাকাও, একটু হাসি মাইরা কও তো, মন খারাপ করছি না?
মন খারাপ করছি না।
সত্যি করছো না? আচ্ছা, এই যে এখন ব্যাগ তো ফালাই দিলাম, বই কিভাবে আনবা?
আব্বা কোলে কিনা দিব।
আর না কিনা দিলে, মানে যতদিন পর্যন্ত না কিনা দিবে ততদিন শপিং ব্যাগে করে আনবা, বা ওই যে পলিথিন বা একটা কিছুতে করে আনা লাগবো, হাতে করে তো আর আনা যাবো না।
ছবি
হ্যাঁ, তুমি যে আমার মাফ করে দিলে, আমি তোমার ব্যাগটা ফালাই দিলাম, আমার প্রতি যে রাগ নাই, আমি যদি তোমার 2 টাকা দামের 5 টাকা দামের একটা ছোট্ট পুরস্কার দিয়ে নেওয়া যাবো, তাহলে একটু এখানে দাঁড়াইতে হবে। হ্যাঁ, আমি পুরস্কারটা নিয়ে আসবো, আমার নকলা যাব, 2 টাকা দামের একটা ললিপপ হোক বা 5 টাকা দামের একটা কিছু বিস্কুট হোক, হ্যাঁ আমি কি না এখনই চলে আসবো। তোমরা কি চলে যাবা না থাকবা? তোমরা যদি চলে যাও তাহলে কিন্তু আমার পুরস্কারটা নিয়ে আইসা কারে দেবো, দিতে পারবো? আমার টাকাটা নষ্ট হবে না? তোমরা এখানে দাঁড়াবা, চলে যাবা না, আমি যাবো আর আসবো। আমি কি বেশি দেরি করছি পুরস্কার আনতে যাইয়া? এই যে এটা তোমাদের নতুন পুরস্কার, কেমন লাগছে? ভালো লাগছে? দেখি ব্যাগগুলো এটার ভিতরে, মানে আর কি বইগুলো ঢোকাও। পাবেল, এদিকে তাকাও তো, নতুন ব্যাগ পায় কেমন লাগতেছে?
ভালোই লাগছে।
ভালো লাগতেছে? সব পড়ছো? দেখি পড়ো, সুন্দর করে পড়ো। ভালো থাইকো, আমার জন্য দোয়া করবা, দোয়া করবা। আমার জন্য দোয়া করা লাগবে না, তোমার আব্বু আম্মুর জন্য দোয়া করবা। বড় হয়ে হুজুর হইয়া তোমার আব্বু আম্মুর সেবা যত্ন করবা, তাইলে হবে। হ্যাঁ, আর তোমার আব্বু যে ওই যে ব্যাগ কিনা দিবে দিবে বলে দিতে পারতেছে না, তার কারণ এখন বুঝবা না। এটা আরো যখন বড় হবা, যখন আমাদের মতো বড় হবা, তখন বুঝতে পারবা যে আব্বার একটা ব্যাগ 1 মাস আগে চাইছি, এখনো কেন দিতেছে না, বা কেন দিতে পারে নাই, কেন লেট হয়, এটা আরো বড় হলে বুঝবো। হ্যাঁ, যাও, ভালো থেকো। আর শোনো, এক শোনো, আর তুমি এক শোনো, তোমরা দুইজন মজা কিনা খায় খেয়ে যাবো। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আমার একটা টাটা দাও। আল্লাহ হাফেজ।